আপনাদের কি কি সমস্যা আমাকে নিয়ে একটু জানতে চাচ্ছি। কার কি কোনো অভিযোগ আছে কিনা আমার প্রতি?
স্যার একটা মানে আপনার।
তো এই সাইডটাও আমি দেখি এবং আপনাদের পাশাপাশি আমি IT সেক্টরে অনেক অনেক কিছু সাইট আমি মেনটেন করি আর কি। এক কথায় ফ্যাক্টরি কন আর হেড অফিস কন, সব দিকেই মেনটেন করি। এখন বিষয়টা হচ্ছে কি, আমাকে তো এখন অনেকেই চেনেন না, অনেকেই চেনেন, সবাই চেনেন।
স্যার কিন্তু যত বিল আছে স্যার নিজের সম্পর্কে বলতেছে না, আরো আমি আপনাদেরকে উদ্দেশ্য।
কিংবা একটা দায়িত্ব দেয়, সেই দায়িত্বটা অবশ্যই আপনারা পালন করেন, তাই না? তো আপনাদের রিপোর্টিং স্যার আছে, তার রিপোর্টিং স্যার আছে, তার রিপোর্টিং স্যার আছে, আমারও কিন্তু একটা রিপোর্টিং স্যার আছে, তাই না? আমি ওখানে যে বসে থেকে ইনভয়েস করে যাই, দেখা যাচ্ছে সব আপনার হচ্ছে 100টা অর্ডার পড়ছে আজকে। এখন আপনাকে 9:30 থেকে আপনার 6:30 পর্যন্ত আমার হচ্ছে অফিস টাইম। এই টাইমের মধ্যে আপনাকে প্রায় 60-70টা অর্ডার পড়ছে। এই 60-70টা অর্ডার যদি আমি সাবমিট করতে যাই, পার অর্ডার আপনার ধরেন হচ্ছে 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট, হাইস্ট ধরে হচ্ছে 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে একটা অর্ডার সাবমিট করার পর সেগুলো আবার আমি আমার এগুলো প্রোডাক্ট আমাদের নাই।